নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতেই কাঁচা আমের জ্যাম। খুব সহজ পদ্ধতিতে কোনো রকম জিলেটিন কিংবা আগার আগার পাউডার ছাড়াই তৈরি এই জ্যামটি বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নেওয়া যায় এই কাঁচা আমের জ্যাম। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই জ্যাম বানানো। জ্যাম বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এই রকম তাজা কাঁচা আম। এখানে আমি বড় বড় সাইজের দুটি নিয়েছি কাঁচা আম। খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে আমগুলিকে কেটে নেব। সব আমগুলি কেটে নিয়েছি, তার মধ্যে আমগুলিকে নিয়ে নিলাম। এইবার এই রকম কাপের 2 কাপ জল দিয়ে দেব। জল ব্যবহার করার সময় যে কোনো একটি কাপ, বাটি কিংবা গ্লাস মেপে নেবেন। এই কাপ মেপে পরে চিনিটাও নেব। একটি কাপের মাপেই চিনি, জল সবগুলি নেবেন, তাহলে জ্যামটা হবে একেবারে পারফেক্ট। এখানে দেখতে পেয়েছেন জলটা ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে আর আমটাও সেদ্ধ হয়ে গেছে। আমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ছাঁকনির সাহায্যে আম থেকে জলটা আলাদা করে নেব। এখানে শুধু এই জলটাই লাগবে, আমের জন্য শুধু জলটাই নেব, আম নেব না। প্রথমেই দিয়ে দিলাম যে কাপ মেপে আমি 2 কাপ জল নিয়েছিলাম, সেই কাপে 1 কাপ ভর্তি করে চিনি। এইবার জলটা দেখে নেব কতটা হয়েছে। কতটা হয়েছে এই জলটা ওই একই কাপে মেপে নেব। এক কাপের কিছুটা কম হয়েছে।
আম সেদ্ধ জলটা এই চিনির মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের জ্যাম, তাই একটু সবুজ রং হলে দেখতে ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন কিংবা হাতের কাছে যদি না থাকে তাহলে না দেবেন। কালারের জন্য কোনো স্বাদের পার্থক্য হবে না। এখানে আমি কিছুটা ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিলাম। ম্যাঙ্গো এসেন্স দিলে জ্যামের মধ্যে খুব সুন্দর একটা কাঁচা আমের গন্ধ আসবে। উপরে যে স্তরটা পড়ছে এটাকে এইভাবে তুলে ফেলে দেব। সবশেষে দিয়ে দেব কিছুটা ভিনিগার, যাতে এই জ্যামটি ঠান্ডা হলে চিনি না জমাট বেঁধে যায়। যেহেতু কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হবে না এই জ্যামটার মধ্যে, তাই এই জ্যামটাকে ফ্রিজেই সংরক্ষণ করতে হবে। নর্মাল টেম্পারেচারে খুব বেশি দিন ভালো থাকবে না। এইবার অল্প একটু এইভাবে নিয়ে দেখে নেব। এখনও একটু ঘন হতে হবে, জলের মধ্যে মিশে যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর গরম অবস্থায় একটি কাঁচের জারের মধ্যে ভরে নেব। ঠান্ডা হলে এটি যে পাত্রে থাকবে সেই পাত্রেই সেট হয়ে যাবে। তাই গরম গরম অবস্থায় এটাকে যে পাত্রে সংরক্ষণ করব সেই পাত্রে ভরে নিলাম। এখন এরকম পাতলা হলেও এটি ঠান্ডা হওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। এইরকম অবস্থায় 5 থেকে 6 ঘন্টা রেখে দেব। কোনো রকম নাড়াচাড়া করব না। কোনো রকম নাড়াচাড়া না করে 5 থেকে 6 ঘন্টা পর দেখুন এটা কত সুন্দর সেট হয়েছে। দোকানের জ্যামের থেকে কোনো অংশে কম না। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এবার এটিকে ব্রেডে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা জ্যামটা সুন্দর হয়েছে।
বাজার থেকে আমরা খুব চড়া দামে এই জ্যামগুলি কিনে থাকি। বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে কম উপকরণে এই জ্যামটি আমরা তৈরি করে নিতে পারি। যেটি সেট করতে দিয়েছিলাম সেটিও খুব সুন্দর সেট হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে অবশ্যই বাড়িতে একবার জ্যাম বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।